ভগবানের সৃষ্টিতে এত ভুল কেন? কেন ভগবান এত গরিব ঘরে জন্ম দিল, যেখানে কিছু মানুষের লাথি ঝাঁটা খেতে হচ্ছে? এখন আপনারা যেটুকু দেখলেন সেটুকু একদম সত্য, বিশ্বাস করুন, সেটুকু না সত্য। গরিব হয়ে জন্ম নেওয়াটা কোনো অপরাধ নয়। কেউ ফুলের ব্যবসা, কেউ ডালার ব্যবসা, আবার কেউ, বলুন তো, এই ভিডিওটা দেখবেন আপনারা, একবার বলবেন দয়া করে, আপনারা কমেন্টে জানাবেন আমি যে কথাগুলো আপনাদেরকে এখন বলবো সেই কথাগুলো কি কোনোটা ভুল, কোনোটা ভুল আপনারা জানাবেন, দয়া করে জানাবেন। আজ আমি হাসি মুখে আপনাদের সঙ্গে কথা বলতে পারবো না, এর কারণ যে ঘটনাটা ঘটেছে সেই ঘটনাটা হাসার মতো মন আমার হয়তো নেই। একটা কথা বলি, আজ একজন বাবা চায়, সে ভ্যানওয়ালা হোক রিক্সাওয়ালা হোক, চায় যে তার সন্তানকে পুজোয় একটা মাত্র জামা কিনে দিতে, জামা, অন্তত একটা জামা। আজকে কত বাবা রাস্তাঘাটে কত পরিশ্রম করে এই বছরের পুজোর একটা দিন তার সন্তান, তার বউ খেয়ে অন্তত তার পরিবারের সদস্যদের একটা ফুটপাতের জামা হলেও তারা কিনে দিতে চায়। বলুন তো, এটা তাদের অপরাধ? এটা তাদের অপরাধ? আপনারা বলুন না। আজ পুজোর সময় কত মানুষ কত আশা কত স্বপ্ন নিয়ে একটা ছোট ছোট দোকান করেছিল মায়ের মন্দিরের সামনে, তারা কি অপরাধ করেছিল? শুধু তারা খেটে খাচ্ছিল। আজ তারা গরিব বলে তাদেরকে এভাবে কুকুর ছাগলের মতো অপমান করাটা। আচ্ছা, যারা এই অন্যায় কাজটা করেছে তারা কি একবারও ভাবলো না যে তাদেরও পরিবার আছে, তাদেরও সন্তান আছে? পুজোর সময় সেই সব মানুষগুলো একবারও ভাবলো না, হাত কাঁপলো না? সেই যারা স্বপ্ন নিয়ে দোকানগুলো পেতেছিল মন্দিরের সামনে, সেই দোকানগুলো এভাবে ভেঙে দিতে তাদের হাত কাঁপলো না? তারাও তো কারোর বাবা, কারোর দাদা, কারোর পরিবারের কেউ হবে। আজকে যখন আমি ঘটনাটা শুনেছি কাল, ভেতর থেকে না, অন্তর থেকে না ফেটে যাচ্ছিল, কিছু বলতে পারিনি। তবে কাল রাত থেকে সারা দিনটা কাল ভেবেছি, আজ ভেবে আর পারলাম না।
নিজেকে সামলে রাখতে আর পারলাম না। কৃষ্ণকালী মায়ের মন্দিরের সামনে যারা দোকান করেছে তারা কৃষ্ণকালী মায়ের মন্দিরের ফুল ব্যবসায়ী, ধূপ ব্যবসায়ী, হ্যাঁ, চায়ের দোকান, হোটেল করেছে, হ্যাঁ, তারা অপরাধ করেছে এটাই, তারা কৃষ্ণকালী মায়ের মন্দিরের সামনে বসেছে, তাই তো, তাই তাদের দোকানপাট ভেঙে দেওয়া হয়েছে। এটা অপরাধ তাদের, এটাই অপরাধ তো। কেন করলেন এরকম? আপনাদের লজ্জা লাগলো না? আজ সামনে পুজো, হাতে গোনার কটা দিন মাত্র বাকি, সেই মানুষগুলোর দোকানের সেই স্বপ্ন ভেঙে দিয়েছেন আপনারা। আপনারা ভাবলেন না তারা কত স্বপ্ন নিয়ে দোকানগুলো করেছে, তারা যেটুকু পায় সেটুকুতে তাদের সংসার চলে, অন্তত নুন ভাত তো জোগাড় হয়। তাহলে আপনারা কেন এই কাজগুলো করলেন বলুন? সামনে পুজো, আমাদের বাঙালির বড় উৎসব দুর্গা পুজো, ছোট থেকে বড় সবাই কত স্বপ্ন নিয়ে আমরা এই দুর্গা পুজোটা কাটাই। সেসব মানুষগুলো কত আশা নিয়ে দোকানটা করেছে, পুজোর কটা দিন ভালো ব্যবসা হবে, তাদের সন্তানদের মুখে অন্তত পুজোর কটা দিন একটু ভালো খাবার তুলে দেবে, একটা ভালো জামা কিনে দেবে। কেন করলো এরা? যদি কৃষ্ণকালী মা থেকে থাকে এর বিচার তারা করবে, বিচার তাদের করবেই কৃষ্ণকালী মা। আমি জানি মা আছে, আছে। বন্ধুরা, আপনাদেরকে আমি কিছু কথা খুলে বলছি। কাল তার আগের দিন, মানে কাল বৃহস্পতিবার ছিল, বুধবার দিন অনেক ভোর রাত্রিরে কৃষ্ণকালী মায়ের মন্দিরের সামনে যে দোকানগুলো আছে রাস্তার ওখানে, তো ওই দোকানপাটগুলো গুন্ডারা এসে ভেঙে দেয় এবং ভেতরে ঢুকতে পারেনি, কারণ ভেতরে তো সিসি ক্যামেরা বসানো, এই সৎসাহসটা ওদের হয়নি। ওরা মন্দিরের বাইরেই যেটা করার করেছে, গরিব মানুষগুলোর স্বপ্নগুলোকে ওরা ভেঙে দিয়েছে। সেখান থেকে আজকে তারা ভাবছে ভীষণ মহান কাজ করে ফেলেছে, এইভাবে হয়তো ভক্ত আটকানো যাবে, এইভাবে হয়তো সে গরিব মানুষগুলোর মুখের খাবার ছিনিয়ে নেওয়া যাবে। কিন্তু তারা জানে না যে ভগবান ওপরে সব দেখছে, বিচার ভগবান ঠিক করবেই। কৃষ্ণকালী মা যে সত্যি আছে, আর কারুর কি কোনো সন্দেহ আছে যে কৃষ্ণকালী মা নেই? কৃষ্ণকালী মা আছে, বিচার তাদের হবেই। নিজেরা হয়তো এসিতে বসে হাওয়া খায়, নিজেরা হয়তো ব্ল্যাকে টাকা পায়, নিজেরা হয়তো লোকের ক্ষতি করে অনেক অনেক টাকা পেয়ে পুজোটা কাটাবে, কিন্তু তারা তো ভাবলো না যে যে মানুষগুলোর স্বপ্নগুলোকে ভাঙতে এসছি, আর তো হাতে মাত্র কটা দিন বাকি, তাদের এই স্বপ্নগুলোর কি হবে, কি হবে? আপনারা আমাকে কমেন্টে জানাবেন আপনাদের মতামত। ভিডিওটা এই পর্যন্তই। যদি কোনো ভুল করে থাকি ক্ষমা করবেন, মার্জনা করবেন। আমিও বাচ্চা ভীষণ ভালোবাসি, বিশ্বাস করুন। আমি না জীবনে আমার অনেক স্বপ্ন যে আমি অনেক দুস্থ গরিব, জীবনে যদি আমি অ্যাচিভ করতে পারি, একটা জায়গায় যেতে পারি, আমি অনেক গরিব মানুষদের পাশে থাকবো। আর তাদের উপরে এই অত্যাচার কী করে মেনে নিই বলুন তো? এই ভিডিওটা যদি না করি তাহলে হয়তো অন্যায় করা হবে। আমার ঘরেও একটা মেয়ে আছে, পুজোর সময় তার মনের আনন্দ, পুজোয় নতুন জামা, নতুন একটু খাওয়া দাওয়া আনন্দ। আজকে যারা ভাবছে যে এই গরিব মানুষগুলোর পুজোর মাত্র কটা হাতে দিন হাতে গোনা বাকি আছে, দেবীপক্ষের সূচনা শুরু হয়ে যাবে, তাদের মুখের খাবার কেড়ে নিয়ে বা তাদের রোজগারের পথ বন্ধ করে দিয়ে খুব ভালো থাকবে, এই ভালো থাকা জীবনে হবে না তোদের, বিশ্বাস কর, জীবনে হবে না। ওই গরিব মানুষগুলোর চোখের দাম, চোখের জলের দাম তোদের দিতে হবে। ওয়েট কর, ওয়াচ, ভগবানকে ভয় কর, ভগবানকে ভয় কর, বুঝলি?